আপনি যে বোতাম টিপে ভোট দিলেন সেটা কি সত্যিই আপনার পছন্দের প্রার্থীর কাছে গেল, নাকি কেউ আপনার অজান্তেই বদলে দিয়েছে আপনার ভোট? দু হাজার চব্বিশ সালে ভারতে ছিয়ানব্বই কোটি আশি লাখ মানুষ ভোট দিয়েছেন। কিন্তু একটা প্রশ্ন আজও ঘুরছে সবার মনে, EVM hacking এটা কি সত্যি সম্ভব? আজকের এই ডকুমেন্টটিতে আমরা জানব সাইবার এক্সপার্টরা কিভাবে EVM hack করে দেখিয়েছেন, ইলেকশন কমিশন কি বলছে, বিদেশে কি হয়েছে এবং সবচেয়ে বড় প্রশ্ন, আপনার ভোট কি আদৌ নিরাপদ? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে যা জানবেন তা আপনার ভোটের প্রতি দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে দিতে পারে। প্রথমে বুঝে নেওয়া যাক EVM আসলে কি। EVM মানে ইলেকট্রনিক ভোটিং মেশিন। এতে দুটো ইউনিট থাকে, কন্ট্রোল ইউনিট যা প্রিসাইডিং অফিসারের কাছে থাকে, আর ব্যালটিং ইউনিট যেখানে ভোটার বোতাম টিপে ভোট দেন। এর ভিতরে আছে একটি micro controller chip, memory chip, যেখানে ভোট সেভ হয়, ব্যাটারি চালিত সিস্টেম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোনো ইন্টারনেট কানেকশান নেই। ইলেকশন কমিশন বলছে EVM একদম নিরাপদ, কারণ এতে কোনো অপারেটিং সিস্টেম নেই, ইন্টারনেট নেই, ব্লুটুথ, ওয়াইফাই কিছুই নেই। এতে ব্যবহার করা হয় ওয়ান টাইম প্রোগ্রামেবল চিপ, একবার প্রোগ্রাম করলে বদলানো যায় না। কিন্তু সত্যিই কি এটা এত নিরাপদ? দু হাজার দশ সাল আমেরিকার মিশিগান ইউনিভার্সিটির একদল সাইবার এক্সপার্ট একটা চমকপ্রদ পরীক্ষা করেন। প্রফেসর জে অ্যালেক্স হ্যাল্ডারম্যান এবং তার টিম ভারতীয় ইভিএমের হুবাহু একটি মডেল নিয়ে পরীক্ষা করেন এবং মাত্র নব্বই সেকেন্ডে তারা EVM hack করে ফেলেন। কিন্তু কিভাবে তারা এই অসাধ্য সাধন করলেন মাত্র নব্বই সেকেন্ডে, আসবো সেই বিষয়ে। তারা ইভিএমের ডিসপ্লে বোর্ডের নিচে একটা ছোট্ট চিপ লাগিয়ে দেন, যে চিপটা রিমোট কন্ট্রোলের মাধ্যমে নিয়ন্ত্রিত হতে পারে। ফলাফল, বোতাম এ চাপলে ভোট যাচ্ছে বিতে। এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, এই চিপ লাগানোর কোনো চিহ্ন বাইরে থেকে বোঝা যায় না, সিল অক্ষত থাকে। কিন্তু এটাই শেষ নয়। দু হাজার সতেরো সালে সৈকত চ্যাটার্জি নামের একজন ভারতীয় সাইবার সিকিউরিটি এক্সপার্ট লন্ডনে একটা ডেমনস্ট্রেশন করেন। তিনি দেখান কিভাবে ইভিএমের মাদারবোর্ডে একটা ছোট্ট চিপ যুক্ত করে পুরো সিস্টেম কন্ট্রোল করা যায়। এই চিপের মাধ্যমে ভোটের শতাংশ পূর্ব নির্ধারিত করা যায়, নির্দিষ্ট প্রার্থীকে নির্দিষ্ট সংখ্যক ভোট দেওয়া যায় এবং সবচেয়ে বড় কথা, কোনো ট্রেস থাকে না। এবং এই কারণে নেদারল্যান্ড, জার্মানি, আয়ারল্যান্ড, ইতালি এই দেশগুলো EVM ব্যবহার বন্ধ করে দিয়ে আবার কাগজের ব্যালটে ফিরে গেছে। এইসব অভিযোগের পর ইলেকশন কমিশন কি বলছে? ইলেকশন কমিশন তিনটি মূল যুক্তি দিচ্ছে।
প্রথম যুক্তি, one time programmable chip. E C বলছে ইভিএমে যে চিপ ব্যবহার করা হয় তা ওটিপি, অর্থাৎ ওয়ান টাইম প্রোগ্রামেবল, অর্থাৎ একবার প্রোগ্রাম করলে সেটা আর কখনো পরিবর্তন করা যায় না। কিন্তু টেকনিক্যাল এক্সপার্টরা বলছে চিপ ওটিপি হলেও বাইরে থেকে একটা ছোট্ট চিপ যুক্ত করা সম্ভব এবং সেই চিপ দিয়ে মূল চিপকে ওভাররাইট করা যায়। দ্বিতীয় যুক্তি, কোনো ইন্টারনেট কানেকশান নেই। ইসি বলছে ইভিএমে তো কোনো ওয়াইফাই, ব্লুটুথ বা ইন্টারনেট নেই, তাহলে রিমোটলি হ্যাক হবে কিভাবে? সাইবার এক্সপার্টরা বলছে এটা সত্য যে ইভিএমেতে ইন্টারনেট নেই, কিন্তু ফিজিক্যাল অ্যাক্সেস পেলে কোনো ডিভাইস নিরাপদ নয়। আর ইভিএম তো প্রতি নির্বাচনের পর স্টোরেজে থাকে মাসের পর মাস, সেই সময় কে কি করছে তা দেখা অসম্ভব। তৃতীয় যুক্তি, ভিভিপ্যাট। দু হাজার তেরো সালের পর থেকে ইভিএমের সাথে ভিভিপ্যাট যুক্ত করা হয়েছে, voter verifiable paper audit trail. এতে ভোট দেওয়ার পর একটা কাগজের স্লিপ বের হয় যেখানে আপনার ভোট লেখা থাকে। ইলেকশন কমিশন বলছে এই ভিভিপ্যাটই প্রমাণ যে ভোট সঠিক আছে। কিন্তু এখানেই আসছে সবচেয়ে বড় বিতর্ক। ভিভিপ্যাট স্লিপ তো প্রিন্ট হয়, কিন্তু কাউন্টিংয়ের সময় সেই স্লিপ গোনা হয় কি? উত্তর না, মাত্র পাঁচটি র্যান্ডম বুথের ভিভিপ্যাট স্লিপ গোনা হয়, বাকি সব বুথের স্লিপ ফেলে রাখা হয়। দু হাজার উনিশ সালে একুশটি বিরোধী দল সুপ্রিম কোর্টে দাবি করেছিলেন কমপক্ষে পঞ্চাশ শতাংশ বুথের ভিভিপ্যাট গোনা হোক, কিন্তু সুপ্রিম কোর্ট বলল না, পাঁচটি বুথেই যথেষ্ট। প্রশ্ন থেকে যায়, ভিভিপ্যাট থাকার মানে কি যদি সেটা গোনায় না হয়? এবার আসুন দেখি কিছু সন্দেহজনক ঘটনা যা মানুষের মনে প্রশ্ন জাগিয়েছে। প্রথম ঘটনা, ভোট শতাংশের অদ্ভুত প্যাটার্ন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে কিছু কনস্টিটিউয়েন্সিতে দেখা গেছে যেসব বুথে বিজেপির ভোট বেশি সেই সব বুথের ভোটের শতাংশ অস্বাভাবিক বেশি, যেমন পঁচাশি শতাংশ, নব্বই শতাংশ, এমনকি পঁচানব্বই শতাংশ ভোটিং। ডেটা অ্যানালিস্টরা বলছে পরিসংখ্যানগতভাবে এটা অস্বাভাবিক। একটা এলাকার পঁচানব্বই শতাংশ ভোটিং হওয়া মানে প্রায় প্রতিটা ভোটার এসেছে, এটা সাধারণত হয় না। দ্বিতীয় ঘটনা, স্ট্রং রুমে অপ্রত্যাশিত ঘটনা। দু হাজার আঠারো সালে মধ্যপ্রদেশের নির্বাচনের পর কিছু স্ট্রং রুমে সন্দেহজনক কার্যকলাপ অভিযোগ ওঠে। রাতে সিসিটিভি ফুটেজে দেখা যায় কিছু মানুষ স্ট্রং রুমের কাছে ঘোরাফেরা করছে। তৃতীয় ঘটনা, ইভিএম পরিবহনে অনিয়ম। দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের নির্বাচনের পর একটা প্রাইভেট গাড়িতে ইভিএম পাওয়া যায়। গাড়িতে ছিলেন বিজেপির একজন প্রার্থী। প্রশ্ন, ইভিএম প্রাইভেট গাড়িতে কি করছিল? চতুর্থ ঘটনা, গণনার সময় বিদ্যুৎ বিভ্রাট। কয়েকটি ক্ষেত্রে দেখা গেছে ভোট গণনার মাঝখানে হঠাৎ বিদ্যুৎ চলে যাচ্ছে এবং বিদ্যুৎ ফিরে আসার পর ফলাফলে তফাৎ দেখা যাচ্ছে। কাকতালীয় নাকি পরিকল্পিত?
এবার দেখা যাক বিশ্বের অন্যান্য দেশে EVM নিয়ে কি হয়েছে। নেদারল্যান্ডস, দু হাজার সাত সাল। নেদারল্যান্ডসে একদল হ্যাকার প্রমাণ করে দেয় যে তাদের EVM hack করা সম্ভব। ফলে সরকার তৎক্ষণাৎ EVM বাতিল করে কাগজের ব্যালট ফিরিয়ে আনে। জার্মানি, দু হাজার নয় সাল। জার্মানির সংবিধান আদালত রায় দেয় EVM ব্যবহার অসাংবিধানিক, কারণ সাধারণ নাগরিক ভোট গণনা যাচাই করতে পারে না। আমেরিকা, চলমান সমস্যা। দু হাজার ষোলো থেকে দু হাজার কুড়ি সালের নির্বাচনে আমেরিকায় ভোটিং মেশিন নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। অনেক রাজ্য এখনও কাগজের ব্যালট ব্যবহার করে, কিন্তু ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র হয়েও আমরা এখনও EVM ব্যবহার চালিয়ে যাচ্ছি। তাহলে সমাধান কি? বিশেষজ্ঞরা কয়েকটি সমাধানের কথাও বলেছেন। প্রথম, সব ভিভিপ্যাট স্লিপ গোনা হোক। শুধু পাঁচটি বুথ নয়, প্রতিটা বুথের ভিভিপ্যাট স্লিপ গণনা করতে হবে। এতে সময় লাগবে ঠিকই, কিন্তু স্বচ্ছতা বাড়বে। দ্বিতীয়ত, ইভিএমের সোর্স কোড সবার জন্য উন্মুক্ত করা, যেন স্বাধীন বিশেষজ্ঞরা যাচাই করতে পারেন কোনো সমস্যা আছে কি না। তৃতীয়ত, কাগজের ব্যালটে ফেরা। অনেক দেশ এই পথ বেছে নিয়েছে। কাগজের ব্যালট সময় সাপেক্ষ হলেও বেশি স্বচ্ছ এবং যাচাইযোগ্য। চতুর্থ, র্যান্ডাম অডিট বাড়ানো। পাঁচটি নয়, কমপক্ষে পঞ্চাশ শতাংশ বুথের ভিভিপ্যাট গণনা বাধ্যতামূলক করা। তাহলে প্রশ্নে ফিরে আসি, EVM hacking কি সম্ভব? উত্তর হ্যাঁ, প্রযুক্তিগতভাবে সম্ভব। বিশ্বের সেরা সাইবার এক্সপার্টরা প্রমাণ করে দিয়েছেন। কিন্তু এর মানে এই নয় যে প্রতিটা নির্বাচনে EVM hack হচ্ছে। এর মানে এই যে সিস্টেমে দুর্বল আছে এবং যে কোনো দুর্বলতা শোষণ করা সম্ভব। ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র। আমাদের ভোট আমাদের সবচেয়ে বড় শক্তি এবং সেই শক্তি নিরাপদ আছে কিনা সেটা নিশ্চিত করার দায়িত্ব আমাদের সবার। আপনি কি মনে করেন EVM নিরাপদ নাকি কাগজের ব্যালটে ফিরে যাওয়া উচিত? কমেন্টে জানান আপনার মতামত এবং এই ভিডিওটি শেয়ার করুন যত বেশি মানুষের কাছে সম্ভব, কারণ গণতন্ত্র মানে শুধু ভোট দেওয়া নয়, সেই ভোট সুরক্ষিত রাখাও। মনে রাখবেন, আপনার ভোট আপনার অধিকার, কিন্তু সেই অধিকার সুরক্ষিত আছে তো?